ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। স্মার্টফোন কেনার 10,000 টাকা যথাসময় পাবে পড়ুয়ারা।
Welcome everyone, ট্যাবের টাকা কবে দেবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab সংক্রান্ত এই মুহূর্তের সুপার হ্যাপি আপডেট শেয়ার করব। এই মুহূর্তে তোমরা যারা যারা ট্যাবের টাকা নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছো, এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। অবশেষে কিন্তু তোমাদেরকে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে তোমরা যারা যারা ট্যাব সংক্রান্ত তথ্য জানতে চাইছো, যারা নানা রকম টেনশনের মধ্যে রয়েছে, কারণ শেষ মুহূর্তে আমরা জানি যে শিক্ষক দিবসের প্রাক মুহূর্তে কিন্তু ট্যাবের টাকা বাতিল করে দেওয়া হয় এবং তারপরে কিন্তু তোমাদের নানা রকম ভাবে মনক্ষুণ্ণ অবস্থা, কষ্ট দেখা যায় এবং স্বাভাবিকভাবেই ট্যাবের টাকা কিন্তু স্টুডেন্টসদের ন্যায্য অধিকার। এবারে বিকাশ ভবন থেকে কিন্তু বড় আপডেট চলে এলো, শিক্ষামন্ত্রীর কিন্তু বিরাট বড় ঘোষণা, ট্যাবের টাকা তোমরা সকলেই পাবে। বিস্তারিত তথ্য শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা যারা ট্যাবের টাকা সময় মতো পেতে চাও এখনই সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। এবং ডেসক্রিপশনে দেখো হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ক্লিক করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? এবং তোমরা কারা কারা ট্যাবের টাকা পাওয়ার জন্য আগ্রহী এবং কি মোবাইল কিনতে চাও কমেন্টে অবশ্যই জানাবে, কারণ এবারে কিন্তু সেই মাহেন্দ্র খন তোমাদের মোবাইল কেনার সময় ফাইনালি কিন্তু চলে এসেছে এবং তোমাদেরকে কিন্তু ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে তোমরা নানা রকম ভাবে বিভ্রান্ত হয়ে পড়েছ, ট্যাবের টাকা কিন্তু পুরোপুরি বাতিল হয়নি, স্থগিত হয়েছে। আরজিকর ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচি চলছে এবং এই আবহে কিন্তু একাধিক প্রোগ্রাম বাতিল করা হয়েছে। যেমন শিক্ষক দিবসের অনুষ্ঠান প্রত্যেক বছর হয়, সেটা বাতিল হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়, সেটাও কিন্তু বাতিল করা হয়েছে। এমতো অবস্থায় রাজ্য সরকারের তরফ থেকে যে 1300 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল ট্যাব দেওয়ার জন্য, ট্যাব কেনার জন্য যে 10,000 টাকা, সেটি কিন্তু সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হয়েছে। এরই মাঝে কিন্তু শিক্ষামন্ত্রীর বিশাল বড় আপডেট চলে এসেছে। শিক্ষামন্ত্রী কিন্তু তোমাদেরকে বিরাট খুশির খবর দিয়েছে। শিক্ষামন্ত্রী যেটা জানাচ্ছে যে ট্যাবের যে বাতিল হয়েছে কথাটি কিন্তু মানে অসত্য। ট্যাব দেওয়ার যে 10,000 টাকা সেটি কিন্তু পুরোপুরি বাতিল হয়নি, সেটি সাময়িকভাবে স্থগিত হয়েছে। খুব তাড়াতাড়ি তোমাদেরকে ট্যাবের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই সংক্রান্ত নোটিশ খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমরা একদম বিভ্রান্ত হবে না। এই মুহূর্তে একদম সঠিক আপডেট তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি।
ট্যাবের টাকা মিলবে যথাসময় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। স্মার্টফোন কেনার 10,000 টাকা যথাসময় পাবে পড়ুয়ারা। বিকাশ ভবনে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
taber taka kobe dibe এই মুহূর্তের যে সব থেকে বড় খবর, শিক্ষক দিবসে স্কুলে প্রতিবাদে সুর, ট্যাবের টাকা দেওয়া হবে পরে। ব্রাত্য বসু। এবছর রাজ্যের সমস্ত স্কুল এবং কলেজে ছাত্রছাত্রী থেকে শিক্ষকরা নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হন। কোথাও নির্যাতিতার স্মৃতিতে মোমবাতি জ্বালানো হয়, কোথাও আবার কালো ব্যাজ পরে প্রতিবাদ জানান শিক্ষক ও পড়ুয়ারা। এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট, ট্যাবের টাকা নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রীর যে বিরাট বড় ঘোষণা তোমাদের সামনে exclusive breaking update share করছি। দেখো, এখানে শিক্ষামন্ত্রী বলেন, আরজিকরের ঘটনার প্রতিবাদে যেহেতু বড় করে অনুষ্ঠান করছি না, তাই শিক্ষারত্ন সম্মান তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা পরবর্তী সময় দেওয়া হবে। এই অনুষ্ঠানগুলি বাতিল করা হয়নি, এগুলি দেওয়া হবে না বলে যে বিভ্রান্তি ছড়িয়েছে তা সম্পূর্ণ গুজব। শীঘ্রই নতুন দিন জানিয়ে দেওয়া হবে।
তো WB free tab, ট্যাবের টাকা কবে দিবে সংক্রান্ত কিন্তু এই মুহূর্তে big breaking super happy update share করলাম। তোমাদের কেমন লাগছে এই আপডেটটি শুনে অবশ্যই জানাবে। পাশাপাশি ট্যাব সংক্রান্ত পরবর্তী তথ্যগুলোর জন্য এখনই সাবস্ক্রাইব করো, একদম অথেন্টিক তথ্যের জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।